মানুষ ভাবে পুরুষ কখনো কাঁদে না, কিন্তু সত্য হলো পুরুষও মানুষ। পুরুষ কাঁদে, তবে তার কান্না দেখা যায় না সবার চোখে। যখন সে পরিবারের জন্য নিজের সর্বস্ব বিলিয়ে দেয়, তবু তার ব্যথা, তার কষ্ট, তার নিঃস্বার্থ ভালোবাসা কেউ বোঝে না। তখন পুরুষ চুপচাপ কাঁদে। এই কান্না লুকানো থাকে রাতের অন্ধকারে, নিঃশব্দে ভেসে যায় বালিশের ভেতর। কারণ পুরুষ জানে, তার দুর্বলতা কেউ দেখলে তাকে দুর্বল ভাববে। তাই সে নিজের কান্না আড়াল করে রাখে। কিন্তু আসল কথা হলো, পুরুষের কান্না কখনো দুর্বলতা নয়, তা তার গভীর ভালোবাসার নিঃশব্দের দায়িত্বের প্রমাণ। সে যতই শক্তির আবরণে চেপে রাখুক, ভিতরের মানুষটা ততই কোমল। সমাজ যদি শিখত পুরুষের কান্নাকে সম্মান দিতে, তবে হয়তো অনেক ভাঙ্গা মানুষ বাঁচতে শিখত। মানুষ জন্মগতভাবে সফল হয় না। সফলতার জন্য এগিয়ে যেতে হয় অসংখ্য ব্যর্থতার উপর হাঁটতে হাঁটতে। একবার ব্যর্থ হলে পুরুষ ভেঙে পড়ে, আবার চেষ্টা করতে ভয় পায়। কিন্তু যারা সত্যিকারের সফল হয়, তারা প্রতিবারই উঠে দাঁড়ায়। একবারের মতো আরেকবার চেষ্টা করাই সফলতার মূল যন্ত্র। তারা ভাবে এই পৃথিবীতে কোনো কিছুই অসম্ভব নয়, শুধু ইচ্ছা শক্তি থাকলেই পথ খোলা যায়। যারা নিজের ভিতরের শক্তিকে চিনতে শিখেছে, তারাই পৃথিবীতে সফল মানুষের কাতারে দাঁড়ায়। সফলতা মানে শুধু অর্থ কিংবা খ্যাতি নয়, সফলতা মানে নিজেকে জয় করা। যখন মানুষ নিজের ভয়, নিজের সীমাবদ্ধতা, নিজের দুর্বলতাকে অতিক্রম করে, তখনই সে সত্যিকারের সফল হয়। হাজার বাধা সত্ত্বেও যে এগিয়ে যায়, তাকেই ইতিহাস মনে রাখে। বন্ধুত্ব হলো জীবনের সবচেয়ে সুন্দর সম্পর্কগুলোর একটি। সত্যিকারের বন্ধুত্ব কখনো হারিয়ে যায় না। সময়, দূরত্ব বা পরিস্থিতি কোনো কিছুই আসল বন্ধুত্বকে ভেঙে দিতে পারে না। কিন্তু দুর্ভাগ্যের কথা হলো, আমাদের সমাজে আসল বন্ধুত্বের সংখ্যা খুবই কম। এদেশে যে মানুষ সত্যিকারের অর্থে বন্ধুত্ব বুঝে, সেই আসলে সবচেয়ে বড় আশীর্বাদ প্রাপ্ত। কারণ বন্ধুর সাথে দুঃখ ভাগ করলে তা হালকা হয়, আনন্দ ভাগ করলে তা বহুগুণ বেড়ে যায়। বন্ধু মানে নিঃস্বার্থ সম্পর্ক, যেখানে কোনো স্বার্থ, কোনো শর্ত থাকে না। বন্ধু মানে অন্ধকারের হাত ধরে পাশে থাকা, কষ্টে সান্ত্বনা দেওয়া আর সুখে একসাথে হাসা। যে বন্ধু সব কিছুর পরও তোমার পাশে থাকে, সেই বন্ধুই আসল সম্পদ।
অভাব আর কষ্টের গল্প কেউ শুনতে চায় না। মানুষের কাছে যদি তুমি তোমার দুঃখ প্রকাশ করো, তারা তোমাকে সান্ত্বনা দেবে না, বরং সেই নরম জায়গায় আরও আঘাত করবে। তাই কষ্ট বুকের ভিতর লুকিয়ে রাখতে শিখতে হয়। এটাই জীবনের কঠিন বাস্তবতা। মানুষের কাছে ভরসা করতে গিয়ে মানুষই একদিন কাঁদিয়ে দেবে। এই শিক্ষাটা যত তাড়াতাড়ি শেখা যায় ততই ভালো। কষ্ট শেখায় মানুষকে শক্ত হতে, অভাব শেখায় ধৈর্য করতে, ছোট ছোট জিনিসকে মূল্যায়ন দিতে। যারা অভাবের মধ্যে দিয়ে যায়, তারাই জীবনের আসল মানে বোঝে, কারণ দুঃখই মানুষকে আসলভাবে গড়ে তোলে। মানুষ সবসময় নিজের ইচ্ছা মতো বাঁচতে পারে না। পরিস্থিতি মানুষকে এমন এক জায়গায় দাঁড় করিয়ে দেয়, যেখানে সে অসহায় হয়ে পড়ে। মানুষ কখনো ইচ্ছা করে কষ্ট নিতে চায় না, লজ্জিত হতে চায় না, অথচ বাস্তবতা তাকে সেই জায়গায় ঠেলে দেয়। তবে একটি বিষয় পরিষ্কার, যদি ভালোবাসো তবে কষ্ট পেতেই হবে। তবু মানুষ ভালোবাসা ছাড়তে পারে না, কারণ ভালোবাসা হলো জীবনের সবচেয়ে মধুর অনুভূতি। পরিস্থিতি মানুষকে বদলে দেয়। যে মানুষ একদিন ছিল হাসি খুশি, তাকেই হয়তো পরের দিন দেখা যায় চুপচাপ ভাঙ্গা। কিন্তু এটাই জীবন, যেখানে প্রতিদিন নতুন চ্যালেঞ্জ, নতুন লড়াই। অসহায়ত্ব মানুষকে ভেঙে দেয়, আবার নতুনভাবে গড়ে তোলে। যারা সত্যিকারের অর্থে ভালোবাসে, তারা 10 জনকে নয়, শুধু একজনকেই মন থেকে ভালোবাসে। তারা জানে, সত্যিকারের ভালোবাসা হলো আত্মত্যাগের নাম। ভালোবাসা মানে শুধু সুখ নয়, কষ্টও ভাগাভাগি করা। ভালোবাসার মানুষকে সুখী করার জন্য অনেক সময় নিজের কষ্ট গোপন করে মানুষ। এটাই ভালোবাসার মহিমা। ভালোবাসা হলো এমন এক শক্তি যা মানুষকে বদলে দেয়। ভালোবাসা মানুষকে ধৈর্য শেখায়, ক্ষমা শেখায়, ত্যাগ শেখায়। যে ভালোবাসা নিঃস্বার্থ, সেটাই অটুট থাকে আজীবন। সত্যিকারের ভালোবাসা কখনো শেষ হয় না, শুধু রূপ বদলায়। ধৈর্য হলো জীবনের সবচেয়ে বড় শক্তি। পরিবারের কাছে ধৈর্য রাখা মানে ভালোবাসা, কারণ পরিবারে যে ধৈর্য রাখে, সেই আসল ভালোবাসা বোঝে। অন্যের কাছে ধৈর্য রাখা মানে সম্মান করা, কারণ ধৈর্যের মধ্যেই লুকিয়ে থাকে ভদ্রতা ও মানবিকতা। নিজের কাছে ধৈর্য রাখা মানে আত্মবিশ্বাস। যখন মানুষ নিজেকে সামলাতে পারে, তখন সে পৃথিবীর যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারে। আর আল্লাহর উপর ভরসা রাখা মানে আসল বিশ্বাস, কারণ মানুষ যতই চেষ্টা করুক, শেষ সিদ্ধান্ত আল্লাহর।
ধৈর্য হারালে মানুষ নিজের উপর ভেঙে পড়ে, কিন্তু যে ধৈর্য করে অপেক্ষা করতে পারে, তার জন্য সব দরজা একদিন খুলে যায়। বিশ্বাস হলো সেই আলো যা অন্ধকারের মাঝেও পথ দেখায়। যখন মানুষ আল্লাহর উপর ভরসা রাখে, তখন তার ভয় কমে যায়, মন শান্ত হয় আর জীবন সহজ হয়ে যায়।